বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম সম্পর্ক। আমার কবিতাটি আমি লিখেছিলাম তেইশ আট দুই হাজার বাইশ খ্রিস্টাব্দে। পাঠ করছি। সমলিঙ্গ একে অন্যের পছন্দ নয়, সম্পর্ক ভালো থাকে যদি দূরে রয়, কাছে নিলে সম্পর্ক ছেদের ভয়। অনেক ক্ষেত্রে এর ব্যতিক্রম হয়। পুরুষে পুরুষেই বন্ধুত্ব ভালো রয় যদি নিরাপদ দূরত্ব রেখেই নেয়। নারীর ক্ষেত্রেও একটু নারীর ক্ষেত্রেও একই দেখা যায়, দূরত্ব থাকলে সম্পর্ক ভালো রয়। শ্বশুর জামাই সম্পর্ক রূঢ় হয় যদি ওই পুরুষে ঘর জামাই রয়। শাশুড়ি আর বৌমা সম্পর্ক হয় প্রায় ক্ষেত্রে যে অগ্নি দোজকময়। বন্ধু বান্ধবীর সম্পর্ক ভালো রয়, বিপরীত লিঙ্গে সম্পর্ক ভালো হয়। মা ছেলের সম্পর্ক প্রায় ভালো হয়। বাবা ও মেয়ের সম্পর্ক মধুর হয়। সুসম্পর্ক সবসময় মধু মধুময় হয়, কুসম্পর্কও কখনো ভালো নয়। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আমি আপনাদের থেকে আজকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।